চায়ের ভালো মানের কোম্পানি সিলেক্ট করতে হলে আপনাকে কয়টি বিষয় জানতে হবে সেই বিষয়ে কি আপনার আইডিয়া আছে আসসালামু আলাইকুম আমি আজিজ থেকে আজকে কথা বলবো হচ্ছে আপনার মানের চায়ের কোম্পানি সিলেক্ট করতে হলে আপনার কয়টি বিষয় আপনার ধারণা থাকতে হবে এবং সেই সব কোম্পানি সম্পর্কে আপনার কি কি তথ্য জানা জরুরি আপনি যখন ওই তথ্যগুলো জানবেন তখন আপনার বিজনেসটা একদম সুপার ইজি হয়ে যাবে আপনার বিজনেসটাকে ইজি করতে চাইলে প্যারামুক্ত করতে চাইলে অবশ্যই আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো এই বিষয়গুলো জানাটা খুবই গুরুত্বপূর্ণ ভালো মানের কোম্পানি সিলেক্ট করতে হলে আপনার পাঁচ থেকে ছয়টি বিষয় আপনার জানতে হবে আমি এক একটি করে বলবো এবং সেটার উদাহরণস্বরূপ আজকে আপনাদেরকে ব্যাখ্যা করে বুঝাই দিব সম্পূর্ণ এক তাদের হচ্ছে আপনার নিজস্ব অফিস ও গোডাউন আছে কিনা দুই তারা সরাসরি অকশন থেকে চা পাতা ক্রয় করতেছে কিনা যদি তার এক নম্বর নিয়ে কথা বলি তার যদি নিজস্ব অফিস ও গুদাম থাকে তাহলে তার বিজনেসটা স্থায়ী যেমন আমরা অনলাইনে দেখি অনেকেই কি করে আপনার ঘরে বসে আপনার অ্যাড দেয় প্রচার করে অথচ আমরা বিভিন্ন জায়গায় অ্যাড দেখি আমরা যাচাই বাসাই করি না তার নিজস্ব অফিস ও গোডাউন আসে কিনা তার ব্যবসার পরিধিটা কতটুকু যদি আমরা এই বিষয়গুলো জানতাম তাহলে আমরা অ্যাডভান্স দিয়ে প্রতারিত হতাম তো আমরা যদি করতাম তাদের নিজস্ব অফিস ও ফ্যাক্টরি তাদের ব্যবসার ওই কোম্পানির ব্যবসার পরি দিবে কতটুকু যদি এই বিষয় আমরা অ্যানালাইসিস করি তাহলে তাদেরকে যদি আমরা অ্যাডভান্স করি সেক্ষেত্রে আমরা ঠকব না এটা গেল এক দুই ওই কোম্পানিটা সরাসরি অপশন থেকে চা কিনতেছে কিনা বাংলাদেশ টি বোর্ডের লাইসেন্স প্রাপ্ত কিনা তারা নিলাম থেকে সরাসরি চা কিনতেছে কিনা যদি সরাসরি সে কিনে থাকে আপনাকে কম দামে বা ভালো মানের চা সে দিতে পারবে তাদের নিজস্ব টি টেস্টার দ্বারা অপশন থেকে চা কিনতেছে কিনা তারপরে সেটা প্যাকেজিং করতেছে কিনা এই বিষয়গুলো দেখা কারণ হচ্ছে আপনার চোরাই চা দিয়ে আসলে বিজনেস হয় না ঠিক আছে ভালো মানের চা সিলেক্ট করতে হলে আপনার অপশন থেকে চা কিনতেই হবে বাগান থেকে আমরা অনেকেই শুনি যে শ্রীমঙ্গল থেকে চা কিনে হ্যাঁ চোরাই চা কিনে বাই কিনে হ্যাঁ কম দামে কিনে তো সেটা কিনে কি হয় দেখেন একজন চোর যখন চুরি করে সে কিন্তু আপনার ভালো মন্দ বাস বিচার করে না সে সব কিছুই চুরি করে তো ওইটা যদি প্যাকেট করেই শুধু দিয়ে দেয় আপনি আজকে খুব ভালোবাসেন কালকে অন্যরকম পাবেন এটাই স্বাভাবিক ঠিক আছে তো আপনার অতিরীন যদি না হয় যারা অকশন থেকে চা কিনে তাদের লাইসেন্স আছে সমস্ত লাইসেন্স আছে তাদের সাথে ব্যবসা করাটা আপনার উত্তম দুই তিন হচ্ছে তাদের এই কোম্পানি পরিচালনার জন্য চায়ের বিজনেস পরিচালনা করার জন্য চায়ের যে বিএসটি সহ অন্যান্য সকল ধরনের লাইসেন্স থাকার কথা সেই জিনিসগুলো তাদের আছে কিনা এই জিনিসগুলা যাচাই বাছাই করা আপনার সবাই শুনি আমরা শুধু বিএসটি আমাদেরকে অনেকে ফোন দিয়ে বলে ভাই আপনাদের কোম্পানি বিএসটি আছে শুধু বিএসটি হলেই এই বিজনেস করা যায় না আমাদের মিনিমাম পনেরো থেকে 16টা লাইসেন্স আছে অনেকগুলো লাইসেন্সের শেষ নাই তো শুধু বিএসটি এটও আপনার দেখতে হবে আছে কিনা জানতে হবে হ্যাঁ বুঝতে হবে তাদের বিএসটি সহ টি বোর্ডের লাইসেন্স তারপর হচ্ছে আপনার টি ইনটেড মার্ক সার্টিফিকেট তারপর হচ্ছে চা যে একটা কৃষি পণ্য সেটা লাইসেন্স আমাদের যে একটা মানে দুই তিনটা গুদাম আছে সেগুলোর ফায়ার লাইসেন্স ফায়ার মানে হচ্ছে কোনো অগ্নি সংযোগ বা কোনো সমস্যা হলে সেক্ষেত্রে যে ফায়ার ফায়ারের লাইসেন্স প্রয়োজন ফায়ারিংয়ের বোতল হচ্ছে আপনার গ্যাসের যে বোতলগুলো সেগুলো প্রয়োজন সেগুলো লাইসেন্স সহ অনেকগুলো লাইসেন্স আছে হ্যাঁ যা যে কৃষিজাত পণ্য সেটারও লাইসেন্স থাকা জরুরি এই লাইসেন্সগুলো আছে হ্যাঁ যখন একটা কোম্পানি অনেক বড় মানের হবে তখন অবশ্যই এগুলো থাকবে যখন একটা কোম্পানি বড় ভাবে বিজনেস করবে তখন এই লাইসেন্স টাইসেন্স এগুলো সারা সে ব্যবসা করতে পারবে না কোন তখন সবার চোখে পড়বে ঘরে বসে বিজনেস করাটা এক কথা আর বড় ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি দিয়ে বিজনেস করাটা ভিন্ন কথা যখন আপনি বড়ভাবে বিজনেসটা করবেন তখন রাস্তাঘাটে আসা যাওয়ার সময় সবার চোখে পড়বে সবার নজরে পড়বে আপনার ব্যাটের লোকের কাছে পড়বে তারপর হচ্ছে আপনার বিএসটি লোকের কাছে পড়বে তাদের লোকগুলো যে মাঠ কর্মী কিছু আছে মানে গোয়েন্দা হিসেবে কাজ করে মানে সি ভাই মানে যাদেরকে বলে তারা শুধু তথ্য দেয় হ্যাঁ মানে যখন আপনি বড়ভাবে করবেন একটা কোম্পানি তখন হচ্ছে অনেক প্যারা থাকবে এগুলো আপনার লাইসেন্সগুলো সব করতেই হবে না হয় প্রত্যেক দিন আপনার গুদামে আসবে আর যাবে ঝামেলা করবে টাকা দিতে দিতে শেষ হয়ে যাবে ঠিক আছে তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যখন একটা কোম্পানি অনেক বড়ভাবে করবে তখন তার সমস্ত লাইসেন্স থাকবে এইটাই নিয়ম এইটাই শিওর থাকবে কারণ পালায় করা এক জিনিস আর সবার সামনে প্রচার করে মানে একদম ওপেন করা ভিন্ন কথা ঠিক আছে তো এই জিনিসগুলো আপনার খেয়াল রাখতে হবে তারপর হচ্ছে আপনার তারা তাদের মার্কেট পলিসি কেমন হ্যাঁ কোম্পানির সিস্টেম কি আপনার এ হচ্ছে চার নাম্বারে তাদের সিস্টেম কি তো সিস্টেমটা দেখতে হবে তাদের পলিসি ঠিক আছে কি না তাদের সাথে ব্যবসা করলে আপনি উপকৃত হবেন কি না আপনার প্রফিট হবে কি না কেমন প্রফিট হবে ওই কোম্পানির ডিলার নিলে কত টাকা পার কেজিতে প্রফিট হবে সেই সব বিষয় সম্পর্কে জানা শুধু কম দামে পাইছেন আর কিনে ফেলছেন বেশি দামে বিক্রি করবেন একশো টাকা কেজিতে লাভ দেখ লাভ দেখবেন পরে দেখবেন যে আমও গেছে সালাও গেছে সবই যাবে তো সেই ক্ষেত্রে আমাদের কোম্পানি পার কেজিতে পঞ্চাশ টাকা প্রফিট দেয় আমরা একশো টাকা আশি টাকা বা দুশো টাকা প্রফিটের ই দেখাই না আমরা সুন্দরভাবে পঞ্চাশ টাকা প্রফিট করার মতো সিস্টেম রেখে আমরা প্রোডাক্ট করে থাকি এই জিনিসগুলো আপনার দেখতে হবে যে আপনি এক কেজি চা কিনবেন কত টাকা দিয়ে সেল করবেন কত টাকা দিয়ে এখানে আপনার থাকবে কত টাকা এবং আপনি যে অনেকেই দেখাবে একশো টাকা প্রফিট বা পঞ্চাশ টাকা প্রফিট দেখাইলো কিন্তু আপনি পঞ্চাশ টাকা প্রফিট করতে পারলেন না কারণ হচ্ছে আপনার প্রোডাক্টের মান তো থাকতে হবে না থাকলে আপনি কিভাবে করবেন সেই সব বিষয়গুলো আপনার জানা জরুরি তো গেলো এইটা তারপরে হচ্ছে আপনার আরও অনেকগুলো বিষয় আছে আপনি একটা একটা বলতেছি আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ আপনি বিজনেস করলে আপনি সফল হবেন হুম আরেকটা জিনিস হচ্ছে পাঁচ নাম্বার টপিকে আসি সেটা হচ্ছে যদি আপনার কোনো সন্দেহ থাকে যে এই কোম্পানি বা আমি যার সাথে ব্যবসা করব তাকে আমার দেখা জরুরি ভিজিট করা জরুরি আপনার যদি সময় থাকে অবশ্যই আপনি ভিজিট করবেন আসবেন অফিসে আসবেন ফ্যাক্টরি ঘুরে যাবেন দেখবেন যাচাই বাছাই করবেন এইটা কিন্তু জরুরি কারণ আমরা এই না দেখে শুনে আমরা কি করি টাকা ব্যাংকে পাঠিয়ে দেই বা বিকাশে পাঠায় দেই সেক্ষেত্রে প্রতারণার শিকার হই মাল পাঠায় না মাল পাঠাইলো তো দুই নম্বর ছয় নম্বর ব্যবসা করতে পারেন না নানান সমস্যা এই সমস্যাগুলো যাতে আপনি ফেস না করেন হ্যাঁ সেক্ষেত্রে সরাসরি আসা এসে যাচাই বাছাই করে তারপরে কনফার্ম করা আপনার এই ভালো মানের কোম্পানি সিলেক্ট করতে হলে আপনি এই জিনিসগুলো আপনার করতে হবে যদি ব্যবসাটাকে আপনি সঠিকভাবে পরিচালনা করতে চান এইটা গেল। তারপরে হচ্ছে যেই ছয় নম্বর হচ্ছে যেই কোম্পানির সাথে আপনি বিজনেস করবেন ওই কোম্পানি এগ্রিমেন্টে আসে কিনা ধরুন আপনি ঢাকায় বা রাজশাহী খুলনায় যে কোনো অঞ্চলের যে কোনো একটা এলাকার থানার আপনি বিজনেস করবেন ওই থানায় তারা কিভাবে ডিলারশিপ কয়টা ইউনিয়ন নিয়ে আপনাকে ডিলারশিপ দিচ্ছে নাকি শুরু পুরো জেলা নিয়ে দিচ্ছে যেমন অনেক কোম্পানি ধরেন তার বরিশাল বিভাগে কোনো ডিলারই নেই কিছুই নেই সে আপনাকে ফোন দিলেও বলো যে ভাই আপনি পুরাডাই করতে পারবেন কোনো সমস্যা নেই ঠিক আছে কিন্তু এগ্রিমেন্ট দিচ্ছে কিনা আবার ওই কোম্পানির এগ্রিমেন্ট পলিসিটা আছে কিনা এইটাই কিন্তু দেখা জরুরি যে আপনার সাথে এগ্রিমেন্ট করতেছে কিনা চুক্তিবদ্ধ হচ্ছে কিনা যদি আপনি চুক্তিবদ্ধ হয় ধরেন একটা ফুল থানা নিয়ে আপনি কাজ করবেন বা একটা থানার পাঁচটা আপনার ইউনিয়ন নিয়ে কাজ করবেন সেই অনুযায়ী আপনাকে এগ্রিমেন্ট দিচ্ছে কিনা এবং কার্ড দিচ্ছে কিনা আপনি একটা ডিলার সেটা কার্ড দিচ্ছে কিনা তা এগুলো দেখা হ্যাঁ তো এই জিনিসগুলো অবশ্যই যাচাই বাছাই করবেন তো এইসব ক্ষেত্রে আমাদের কোম্পানি কিন্তু অনেক সচেতন আমরা এগ্রিমেন্টভুক্ত ডিলারশিপ দিয়ে থাকি এবং হচ্ছে আপনার কার দিয়ে থাকি গেল ছয় তারপর আসি সাত নাম্বারে আপনার সাত নাম্বারে আমি আরও একটা পয়েন্ট যোগ করতেছি যে এই কোম্পানির বিভিন্ন সময় অফার থাকে শুধু চা দিচ্ছে আর বিক্রি করতেছেন ইনকাম করতেছেন মার্কেট আগানো নিয়ে কোনো কোম্পানির পলিসি আছে কিনা এই বিষয়গুলো আপনার দেখতে হবে যদি এই বিষয়ে আপনি ক্লিয়ার হতে চান সেক্ষেত্রে আমাদের কোম্পানি আপনি সিলেক্ট করতে পারেন কারণ হচ্ছে আমাদের কোম্পানি এই গত পনেরো এক মাস হয় এক মাস আগেও আমরা বিশ লক্ষ টাকার অফার দিয়েছিলাম কেতলি চেয়ার মগ কা ফ্রিজ টি শার্ট নগদ ক্যাশ টাকা সব নানান পুরস্কার হ্যাঁ দামি দামি পুরস্কার অনেক তো সবাই এক একজনে দেখলাম এক একটা ডিলারের এরিয়ে পঞ্চাশটা কেতলি পাইছে পঞ্চাশটা চেয়ার পাইসে এই পাইছে সেই পাইছে আমরা দিতে দিতে মানে পুরো ক্লান্ত হয়ে গেছে তারপর হচ্ছে এটা তো গেলো একটা অফার তারপর হচ্ছে আপনার আমরা টি শার্ট দিয়ে থাকি বিভিন্ন সময় যখন আমাদের একটা নতুন ডিলার হয় সেক্ষেত্রে টি শার্ট দিয়ে থাকি টি শার্ট দিয়ে হেল্প করি প্রত্যেকটা টি স্টল যেন একটা ছোট গিফট খুশি হয় তারপরে হচ্ছে মার্কেটিং বাড়ানোর জন্য অ্যাড কিসের মাধ্যমে সেটা হচ্ছে স্টিকারের মাধ্যমে স্টিকারগুলো প্রত্যেকটা টি প্রত্যেকটা বা মুদি দোকানে আমরা আমাদের ডিলারদের মাধ্যমে আমরা পৌঁছে দিয়ে থাকি হচ্ছে শুধু দিবে সে চা নে আমাদের অ্যাড যেন দেখে আমাদের কোয়ালিটি যদি ভালো হয় অবশ্যই নিবে তো এটা একটা গেল আরও একটা পয়েন্ট যোগ করতেছি হ্যাঁ আমি এখন আটটা বিষয়ে চলে গেছি তো যা কটা আমার মনে ছিল না সেটা হচ্ছে ওই কোম্পানির সমস্ত প্যাকেট আছে কিনা চায়ের যত ভেরিয়েন্ট চা কিন্তু অঞ্চল বেদে পান হয় হ্যাঁ চা হচ্ছে অঞ্চল বেদে পান হয় ধরেন রাজশাহী অঞ্চলে এক ধরনের চা চলে ঢাকা বিভাগে এক ধরনের চা চলে চট্টগ্রামে এক ধরনের চা চলে খুলনায় ধরেন সিডি ডাস চলে আপনার বগুড়ায় ডাস চলে গাইবান্ধায় ডাস চলে নগাঁয় আবার সিডি চলে হ্যাঁ সিরাজগঞ্জে ডাস্টও চলে সিডিও চলে এরকম প্রত্যেকটা অঞ্চল বেঁধে কিন্তু চায়ের ভেরিয়েন্ট আলাদা আলাদা এক এক জায়গায় এক এক কোয়ালিটির চা খায় এক এক ভেরিয়েন্টের চা খায় তো সেক্ষেত্রে ওই কোম্পানির ওই ধরনের চাগুলো আছে কি না হুম এবং ওইটার সাথে তাদের টি ব্যাগ কি না এটা মোস্ট ইম্পর্টেন্ট আপনার ব্যবসায় আপনি যখন চা ব্যবসা সিলেক্ট করবেন আপনার টি ব্যাগ কি না ধরেন আপনি একটা এরিয়ায় পাঁচশো টি ব্যাগ খাওয়াবেন হ্যাঁ পাঁচশো ডিবে খাওয়ালে আপনাকে পাঁচশো টাকা খরচ হবে ফ্রি যদি খাওয়ান ফ্রি এটা ডিলারও যদি ফ্রি খাওয়ায় আর যদি কোম্পানির পক্ষ থেকে দেয় সেটা তো আলাদা বিষয় তো এক একটা করে টি ব্যাগ খাওয়ালে এক টাকা খরচ হবে শুধু কোয়ালিটি বোঝার জন্য টি স্টল গুলাতে মানুষের চা সম্পর্কে আইডিয়া নেওয়ার জন্য তো তাদের টি ব্যাগ আছে কিনা যদি একটা কোম্পানির পরিপূর্ণ তখনই হয় যখন তার টি ব্যাগ সংযোজন হয় ওই কোম্পানির সমস্ত প্যাকেটের সাথে এবং ব্যবসার সাথে যদি টি ব্যাগ থাকে আর প্রাইসটাও দেখতে হবে যদি টি ব্যাগ হইলেই হবে না এবং ডবল চেম্বার টি ব্যাগ কিনা অনেক ছোট ছোট কোম্পানি আছে বা ইয়ে আছে আপনার সিঙ্গেল চেম্বার টি ব্যাগ সিঙ্গেল চেম্বার টি ব্যাগ কিন্তু মার্কেটে ফ্রি দিল এখন চলে না চাহিদা নাই কারণ সিঙ্গেল চেম্বার টি ব্যাগ যখন ঝুলাবেন তখন লিকার বের হয় না হ্যাঁ লিকার আটকাই থাকে ওই পেপারটা আটকে যায় লিকার বের হয় না তাদের ডবল চেম্বার টি ব্যাগ আছে কিনা আপনার এই জিনিসটা দেখতে হবে তো সেক্ষেত্রে আমাদের কোম্পানি কিন্তু এগিয়ে আমাদের টি ব্যাগ আছে অনেকগুলো প্যাকেট আছে আপনার বিওপির আছে হ্যাঁ আর ডি যে কাফে দিলে ডুবা ডুবে যায় চা সে ডুবা চা আছে সমস্ত প্যাকেট আমাদের আছে আপনার টি ব্যাগ সহ চাইলে আমাদের কোম্পানির ডিলারশিপ নিয়ে আপনি ব্যবসাটা করতে পারবেন ইনফরমেশন দিচ্ছি আমার সাথে বিজনেস করতে হবে এমন কোনো কথা নেই আপনাকে আমি ইনফরমেশন দিচ্ছি ঠিক আছে যে ভালো মানের কোম্পানি সিলেক্ট করতে হলে আপনার এই এই বিষয়গুলো জানতে হবে তো আমি আটটি বিষয় নিয়ে আজকে কথা বললাম ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে তো আপনারা যখন ডিলারশিপ ব্যবসা করবেন সেক্ষেত্রে আপনাদের এই আটটি বিষয় সম্পর্কে জানা খুবই জরুরি তবে ইনশাআল্লাহ এখানে আমি খুব জোর দিয়ে বলতে পারি এই বিষয়গুলো আমাদের কোম্পানি সাকসেসপূর্ণ এখানে আমাদের এই বিষয়গুলো পরিপূর্ণ যে বিষয়গুলো নিয়ে কথা বললাম আমাদের যা যা কথা বললাম আমাদের সমস্ত এই বিষয়গুলোতে আমরা পরিপূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে অনেকগুলো আমরা বিএসটি আছে সমস্ত ধরনের লাইসেন্স আছে টি বোর্ডের লাইসেন্স আছে আমাদের টি টেস্টার আছে আমরা সরাসরি অপশনে চা কিনি তারপরে হচ্ছে আপনার আপনার আমরা এগ্রিমেন্ট দেই সাথে ক্যাটালগ দেই আইডি কার্ড দেই মার্কেটে অফার দেই তারপর হচ্ছে আপনার স্টিকার দেই নানান কিছু এক এক সময় এক একটা তো এই সব বিষয় আমাদের কোম্পানি পরিপূর্ণ তা আপনারা চাইলে আমাদের কোম্পানি সব কিছু যাচাই বাছাই করে ইউটিউবে আর আপনার সার্চ দিলে অনেক কোম্পানি পাবেন কিন্তু ইনশাআল্লাহ আমি এটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারতেছি ইউটিউবে যখন সার্চ দিবেন চা পাতা নিয়ে তখন সবার আগে আমাদের কোম্পানি আসবে এক নম্বরে হানড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি এবং আমাদের ফ্যাক্টরি বিভিন্ন কিছু নানান ভিডিও আছে সব কিছু দেখে যাচাই বাছাই করে অফিসে এসে যাচাই বাছাই করে আমাদের সাথে ব্যবসাটা আপনি শুরু করতে পারেন ইনশাল্লাহ ঠকবেন না আপনার ব্যবসাটা হানড্রেড পারসেন্ট সাকসেস হবে যদি আপনি লেগে থাকেন তো বাকি কথা হবে ফোনের মাধ্যমে আজকে ভিডিও অনেক লম্বা হয়ে গেছে তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার টিম আছে ইব্রাহিম টুটুল তো তাদের নাম্বারগুলো দেওয়া আছে আমার টিম মেম্বারদের তো তাদের নাম্বার আপনার সরাসরি যোগাযোগ করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যখন যোগাযোগ করবেন ইনশাল্লাহ আপনাকে ফুল সাপোর্ট দিবে এবং বিস্তারিত কথা হবে ফোনের মাধ্যমে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম